ঈদের রান্না চলছে, যেহেতু কালকে Eid তাই এখন থেকে রান্না বান্না শেষ করছি, কারণ ঈদের দিনে রান্না বান্না করবো না, তার জন্যই আগে থাকতে সব রান্না কমপ্লিট করছি। সব রকম রান্না বলতে মানে মাংস আইটেমগুলো, মাছ আইটেমগুলো রাতেই করে ফেলবো, আর মিষ্টি আইটেমগুলো রাতেই করে নেবো। যেহেতু রান্না বান্না করবো তাই আজকে একটু গল্পটা কম করি, সবকিছু হবে শেয়ার। তুমি এই অবস্থায় বসে আছো কেন বাবা?
আমি এখন স্পেসে যাবো, এই কারণে আমার যত ঠিকঠাক করে নিচ্ছি আমি, এরপরে উপরে গলিয়ে পড়বো।
তাই? আচ্ছা,
কাজ বলেছে।
টাটা।
Bye bye.
হ্যাঁ, তোমাদেরকে দেবো, তোমাদেরকে স্পেশাল করে দেবো, যখন খেয়ে জন্য বাড়িতে টেস্ট করতে।
আর তো ছোচামি কিন্তু পুরো ভিডিওতে এসছে।
আরে ঢাকা দাও, দাঁড়া দাঁড়া, এই বসে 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 বসে, দাঁড়া, পিছনে করে সব টেস্ট করো।
মা বসা।
খালামণিরা আর মামিরা একটু তোমরা যাও, যদি তোমরা দেখো দেখি লাগে না লাগে।
সবাইকে সার্ভ করতে।
হেই হেই, তোমরা দুইজন এই যে।
রঙিন আলো।
না শুনলে Eid মনে হয়
Eid না বাজলে Eid বাজবে না। Eid বাজবে, আগরবাতি জ্বলবে, খানা পিনা হবে, বাস এটাই।
মিল আছে একসময়। চাইনিজ তাদের যে কেন চোখ নষ্ট হয়, দুঃখে এরা খুলতেও পারে না, পড়তেও পারে না, এক সময় করে খালি আয়না দেখে কি হলো।
হ্যাঁ
Eid মোবারক লেখা।
ও স্বপ্নতে লেখা লেখি কেন রে বাবা? তাই তো এই যে লেখা।
না, ব্যাংক থেকে টাকা উঠানোর থাকবেই।
না লেখা থাকবে কেন?
তোমাদের সালামিটা একটু দেখাবো, আমি না ভিডিও করছি।
এই যে দাঁড়াও দেখি আমাকে,
সালামি।
দেখি দেখি।
Look at my one.
Thank you, সব আমার। Thank you, তোরটাও আমার।
গেলাম।
চলো আমরা চলে যাই এখন নিচে।
তখনই বলতে যাই টাকাটা হাতে নিয়েছি, ছবি তুলে একটু।
কই আমি তো ছিলাম না।
নিচ্ছে সারা বাচ্চা মরে যেতে পারি, থাকতে না পারি।
এটা তো প্রতি বছরের কথা, এখন তুমি কম টাকা নিয়ে দাঁড়িয়ে আছেন আমাকে দেওয়ার জন্য।
তামিদ তামিদ ওই লাইটে যাবো।
তো বলো
বারো হাজার টাকা নিয়েছিলাম আমি হাতে, আগে নাও না পাড়া ধরে
পাটা ধরে নি আগে, পাটা ধরে নি, পা ধরবো, এটা এটা বেশি, এটা বেশি, কোনটাতে বেশি? আল্লাহ, চলো
কত টাকা নিছে? কত টাকা?
ভিডিও করছিস
হ্যাঁ ভিডিও ছবি সব।
কত কাটলাম, কত কিছু করলাম, কখন তো ডাকছি সবাইকে।
না? ওই যে এই যে
ওরা বলে যে টাকা বাঁচলে আমরা নেবো।
কারা
তাহলে দাঁড়া।
আমাকে পাঁচশো টাকা দিয়ে এক নোট করে দিয়েছে
দোয়া করো আমি যেন বেঁচে সামনে বছর আবার যেন করতে পারি।
হ্যাঁ
আমাকে, পাঁচশো দিলাম ঈদ সালামি দাও।
হ্যাঁ নিয়েছি।
হ্যাঁ, Eid সালামি দাও। পরে আমি সবাইকে Eid সালামি দিলাম, এই মেয়েটা না দিলে আমি কোথেকে পাইতাম?
রাকিব আমাকে টাকা দিবে না?
অবশ্যই দিবে।
রাকিব টাকা দিবে না?
মাকে দেন
রাকিব টাকা দিবে না?
হাউস ওয়াইফ না, আপনি আবার ভাবতে পারেন বাবু।
No house wife, blogger.
রাখেন রাখেন রাখেন, আবার কে আছে?
হ্যাঁ,
Blogger টাকা পায় না?
হ্যাঁ
আমাকে থেকে টাকাই তো
আমি হাউস ওয়াইফ।
তখন যে মজা হয়ে যেত ছবি তুলতে পারতে।
না, টাকা দাও, আমি
ক্যামেরা ছিল কোথায়?
সবাইকে ডাকতে পারতিস তুই, আগে ডেকে
দেখেছি দেখেছি দেখেছি, ওরা সাত দিন সাত দিন বলতে এরা তো পাগল করে দিচ্ছে আমাকে।
ডাকতে পারতিস। আসাদ আসাদ সবাইকে এক হাজার এক হাজার এক হাজার করে দিয়ে দিয়েছে।
আর একটা ডাক, আর
আরে আগের মতো সাহেব, বুবলি, তারপর সাসিন, তাহমিদ, আরাফ, সবাই মিলে সবাই
না, পা ভালো করে ধরতে হয়। আমরা ছোট ছোট পা বসতাম।
তখন তাহলে ভালো হতো না।
আমি তো
আমি ডাকি
আল্লাহ, এইভাবে সিজদা করে না।
আমি এক সিরিয়াল দিদা।
আগে ছোটকে দেওয়া দরকার।
হ্যাঁ, আমি ওখান থেকে শুরু করেছি।
যাও যাও, আর বেশি না,
আর নানুর কাছে খাও।
আর বেশি নেই, ভাগো ভাগো
এইটা না
মা মা খামটা এবার আমাকে দিয়ে দাও।
তাহলে দুই
মা খামটা আমাকে দাও।
পরে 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 অবশ্যই পরে।
যাও।
অবশেষে
মা এটা কি?
হ্যাঁ, উচিত শিক্ষা হয়েছে, আপনার উচিত শিক্ষা হয়েছে। আমাদের থেকে ডাবল নিয়েছে, সবার কাছ থেকে আমাদের চেয়ে ডাবল নিয়েছে। এখন একটা
সবাই আমাকে এক হাজার করে দিল, তুমি আমাকে
পঞ্চাশ।
আমি পাঁচশো টাকা পেয়েছি আর আপুকে সবাই একশো টাকা এক হাজার টাকা দিয়েছে আমাকে আর ভাইয়াকে। এটা বিচার চাই।
আফতাহি, এই
এই
আসতে দিচ্ছেন না।
আফতাহি, বিজেটা না, ও আঁচল পেতে বসবে বলেছিল, ও আঁচল পেতে বসবে নিচে। না না, আঁচল পেতে বসবে তারপর।
এই যে আমাকে বলছে আমি নিচে বসবো, আমি এখানে বসবো।
কি
এখন সবাই টাকা দাও।
এটা ধরে দেন।
আমি ঘুরাই দিলাম।
আমি এভাবে দেবো, এভাবে দেবো, আমি এভাবে ভরে দেবো।
হ্যাঁ চুল চুল সরো, চুল সরো।
কত করে ভরবেন? একটা বড়
না, এভাবে ছড়িয়ে ছড়িয়ে ওই যে ভরা হয়ে থাকে, এভাবে ছড়িয়ে ছড়িয়ে, এভাবে ছড়িয়ে ছড়িয়ে, ছড়িয়ে আমার হয়ে গেছে, আর নেই।
আর আঙ্কেল আন্টিকে ডাক।
তোমার সব টাকাগুলো নিয়ে আসো এখানে, দাঁড়াও একটা ছবি তুলবে, সব টাকাগুলো নিয়ে আসো।
ওহো, আমার টাকাগুলো তো ব্যাগে নিয়ে আসছি।
এক মিনিট, এক মিনিট।
আবার করো।
মেশিন তো ঘরে আছে, মেশিন তো ঘরে আছে।
আল্লাহ
না সিয়াম, সিয়াম, না না সিয়াম, সিয়াম, না, জি, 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 সিয়াম, সিয়াম, না।
আল্লাহ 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 আল্লাহ।
সিয়াম দেখি।
দেখো
আমাকে কেমন কেমন জানি লাগছে।
হ্যাঁ, না না
না না ভালো হয়েছে,
মা বাজে লাগছে।
না না, তুমি
কিন্তু এই দেখো।
মামা এমন করে এমন করো তো।
আমি গরিব মানুষ, আমি গরিব মানুষ, তোমার জন্য পরে পরে দিয়ে হয়ে যায়।
Thank you, thank you. হ্যাঁ
পিছনটা করে দিল না কুর্তিটাকে।
করেছি তো তোমার এটা করে দিও।
ও পিছনে কি করছো? ঝুঁটি করছো?
না, পিছনে ভি শেপ করছি।
ও আচ্ছা আচ্ছা,
এই এটা জোস।
দেখো ঘাড়ে লাগবে,
কি হলো? হ্যাঁ,
মাথায় না, ঘাড়ে লেগে যাবে।
আচ্ছা ঠিক আছে, ভিডিও করছি, ভিডিও করছি, আয় এদিকে গেছে।
আমার হয়েছে তো।
আমাদের মনার মেশিন আছে তো।
টাকার পাহাড় মেলে মেলে বসছে।
এই যে আমার আখ ভরে গেছে।
আম্মু, এই তোমার বউ ইনকাম করতে বসছে, দেখো
সবাই খেয়ে আমার জাইপান মেশিনে কিমা হয়ে যাচ্ছে।
ভালো ইনকাম করেছে।
এই যে দেখো দেখো,
কয়টা সিয়াম নিয়েছে?
হ্যাঁ দিয়েছে।
বাবা, আফিফা দিয়েছে,
হ্যাঁ সবাই দিয়েছে।
বুলেবু দিয়েছে,
আমি দিয়েছি
এই যে বুলাপে একশো তোমার দিলে বুলাপে না, বুলাপের
আহ গুলাবো দেয়নি, গুলাবো দেয়নি।
মনাপু দিয়েছে কত?
জামাই।
পাঁচ টাকা।
আমি সবচেয়ে কম দিয়েছি একশো টাকা।
আমি দুশো টাকা দিয়েছি।
এই তোমার বুলাপের জামাই।
আমি তোমার স্বামীর কত?
আর বলে বলি দেবো পঞ্চাশ টাকা এভারেজ।
হ্যাঁ গুলাবো দশ টাকা দিবে বলে গেছে। গুলাবো কোথায়? সালাম করবো।
ডাকবে তো।
আরে ডাক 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 ডাক।
তোর মামি
দেখি তো চশমার স্টাইলটা এইদিকে।
তোমার আবু দু হাতে এখন দিয়ে দাও, তুমি এখান দিয়ে ডাকো।
বলি দশ টাকা দিয়ে ওকে দিবি, বলি ওকে দশ টাকা দিবি। না না বলি প্লিজ দশ টাকা দিবি, তুই দশ টাকা দিবি, আমি চাই বলি, আমি চাই তুই ওকে দশ টাকা না, তুই আমার কাছে নিবি দশ টাকা ওকে দে।
আমার কাছে নেই।
আমি
ও কত আশা করে বসে রয়েছে যে দশ টাকা দিতে চেয়েছে।
তুই দশ টাকা দিবি দিবি ওকে, আমি চাই। ও বলছে অন্য কোনো টাকা দেবো, দেখবো কোন যা পাবে।
তা আমি বলছি যা পাবো তার অর্ধেক আমার, অর্ধেক তোমার।
না না বলি দিচ্ছে, বললি বলছে।
তখন তোমরা ইয়াং হয়ে যাবে।
তখন আমাদেরকে সালামি দিবা তো? যাচ্ছি বাবা, যাচ্ছি আগে।
হুম, আপনি এদিক কতগুলো খাচ্ছিস?
এটা কাঁচা
আস্তে খাচ্ছে, খাওয়া ভালো কথা।
হ্যাঁ, কাঁচা কষে মাংস দেয়, কাঁচা কষে।
আচ্ছা, এই হাতে
হ্যাঁ না না,
নিয়ে নিয়ে খাও।
কিচ্ছু না।
হচ্ছে মনা বাবুর্চি, যে প্রতিবারে প্রতিবারেই ফাঁকিবাজি মারে, কিন্তু যেদিকে খাটে ভালো করে খাটে।
অ্যাসিস্ট্যান্ট বাবুর্চি, আম্মু হচ্ছে বাবুর্চি, আমি হচ্ছে ছোট বাবুর্চি,
বুঝলেন এই মাংসটা
আমি হচ্ছে ময়রা বাবুর্চি।
আর তার সঙ্গে অ্যাসিস্ট্যান্ট পিছনে আছে, সালাদ বাবুর্চি এসছে,
ও হচ্ছে জুনিয়র, মাত্র নিউ কামার।
মিষ্টি পায়েস, তারপর হলো দুধ সিমাই।
একটা দুটা তিনটা চারটা,
বসে পড়ো না
সালাদ বাবুর্চি চলে এসছে।
চারজন দাঁড়ায় থাকছে, আমার একে উঠে উঠে নিতে হইতেছে।
আমাকে বলতে হবে তো।
এই চৈতি, কি ব্যাপার?
এর জন্য সালামি দিতে হয় মাগরিবের সময়। এবার থেকে নেক্সট টাইম
হ্যাঁ, আসো আসো আসো, তোরা খেয়ে বসো।
আসাল আসো।
সালামি দিব মাগরিবের সময়, তাই না?
হ্যাঁ, তোরা ছেড়ে বসে যাও।
ইয়ে
তাসিন কোথায়?
না, তোমাদের বাবা সকালে,
আপু, তাসিন কোথায়?
তোমাদেরটা সকালে।
বড় তাসিন
হ্যাঁ, তাসিন ঘুমাচ্ছে।
এই সময় না না আসলে কেমন লাগে?
ও ঘুমাচ্ছে কারণ কি ও টায়ার্ড হয়ে গেছে।
নিয়ে আসবো ওকে?
হ্যাঁ
আমার মা চেয়েছে নাচ জামাইকে খাদেমদারি করতে, তোমরা বুড়া হয়ে গেছো। আজকে আম্মু এটা অ্যানাউন্সমেন্ট দিয়েছে। আসান বলছে যে আমার জামাই সব বুড়া হয়ে গেছে, তো আমি এখন নাচ জামাই চাই।
অনেক করে দেখে না।
এই আম্মুর রুমে বসে খাওয়াটা মজাই আলাদা। ডাইনিং টেবিলে খেয়ে যতটা মজা লাগে, আম্মুর বসে খেতে মজা লাগে।
আমরা সবাইকে তুলে তুলে দাও।
ফ্রিজে।
সবাইকে দেবো তো।
দেখো খাবারগুলো আল্লাহ আল্লাহ করছে, সবাই বসে যাও।
ভালো হয়েছে, সিদ্ধ হয়েছে, মশলা ঢুকেছে।
বললো এই যে এটা
কি এটা কি?
ও
এবার যদি বাস করে উপরে না উঠায় নিয়ে যায়, কোক ঝাঁকি দিচ্ছে যেভাবে।
ভাই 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 ভাই, মাপ চাই, মাপ চাই।
একটু খুলবি ঘাস করে। আচ্ছা, আমাকে একটু বলো, প্রথম বছরে শ্বশুর বাড়ি Eid, আমাকে জানাও।
গরু মাংস
হাতে নিয়ে নাও কিংবা
তিনটে প্লেট নিয়ে বসছো জ্যোতি তুমি?
হ্যাঁ, সব খাবো।
এইখানে কোরমার মাংস
আমি কিন্তু খাওয়া শুরু করেছি।
ভাই, প্রথম বছর শ্বশুর বাড়িতে তুমি Eid করতে আসছো, তার মানে কি তোমার লাস্টে বসা উচিত?
লেগ পিস ওখানে আছে, লেগ পিস এখানে চলে গেছে।
তুমি তিনটে প্লেট নিয়ে বসে গেছো।
এই জন্য তো আমি বসে আছি, সবাই খাবে তারপর।
বুঝলাম যে একটা প্লেট তোমার, আর বাকি দুটো কি তোমার পোলাপানের?
হ্যাঁ, আছে, দুটো আছে।
আপকামিং, আপকামিং।
ও বাবা, তাই তো তা। আচ্ছা, আমি
তা আমি ঘুম থেকে উঠছে। তোর মামিকে ডাক, তোর মামি তোর জন্য ওয়েট করছিল। দেখেন
আসেন এদিকে।
এই বোন প্লেটটা কই গেল?
আচ্ছা তো বসো।
হ্যাঁ, লাকি আর ফোন করে এনে তো
না আপু, সবাই বসে।
তাসিন, তুই কম করে খাস, তোর ডায়েটিং হচ্ছে না খাওয়া খাচ্ছিস?
ওদের কি
তোর মামি তোর জন্য ওয়েট করলে, তুই বসে গেলি, এটা কেমন কথা?
মামি আসো, আন্টি আসো।
না, বসো বসো, না কোনো সমস্যা নেই, বসো।
ঘরে মশলা মিলে মশলা
ঘুম থেকে করে তো আমি টেরই পাইনি।
তোর মামি তোর জন্য বসে আছে যে তুই আসলে তোরে খাবে।
তাসিন মেকআপ রিমুভ করেছে আজকে,
আদা বসে উঠতেছে
হ্যাঁ,
মানে কি?
মশলাটা খুব লাল করে।
চুল ছিল ভিতরে। তারপরে
দুলা ভাইয়া ডাকছে।
এই যেটা হয়ে গেলেই শেষ। এটা রেখে যাওয়া যাবে না তো, পুড়ে যাবে।
না তো জানি, কিন্তু আপনি চলেন,
হুম,
চলেন আপনি, আপনাকে ডাকছে সবাই, আর আপনার জন্য আমরা খেতে পারছি না। আসেন।
একটু জাস্ট কালারটা দিয়ে আর গোলাপ জলটা দিয়ে তারপরে যাচ্ছি।
আমি ততক্ষণ দাঁড়িয়ে থাকবো, খাবো না, সব খেয়ে ফেললো জামাইরা সবাই।
যাও যাও যাও।
কে উড়াচ্ছে?
নানু একটা একটা গরু, এটা গরু
আগে রেখা
আগ্নিরা যদি একটু আলো বেশি করে তা জামাইরা তখন জামাই খাতির খুব বেশি পাওয়া যায়।
একটা ভাগ্নি জামাই, এটা চিন্তা করে দেখ।
মামিও একটা, ভাগনা জামাইও একটা।
করছো করছো চিন্তা?
বসো, হাত দিই
বললো যে চিন্তা করে দেখ, চিন্তা করো নাই।
নাকি ছবি নাও। আমি তুলে
আমি
আচ্ছা এদিক দিয়ে ফেলে দিই, বিড়ালকে দিয়ে দিই।
আর হাতি রাখলাম, আমি দেবো কুকুরকে।
তোমরা কি করছো?
হুম, আমরা সবগুলো রেসিপি একটু করে চাখবো।
পায়েস করেছি, দুসময় করেছি মানে।
আম্মু আজকে কি করেছে আম্মু?
হুম,
খিচুড়ি।
পায়ের খুলে দাও না,
আচ্ছা সত্যি নেই
একজন ধরো আরেকজন খুলো।
এদিকে দাও, এই যেগুলো খোলা আছে,
আম্মু, এই মাংসগুলো দুটো করে সবাইকে দেওয়া হয়েছে?
আমার
খুলেছে। হ্যাঁ, রাত্রে যদি ইয়ে করে নিতেন তাহলে হতো কি, সকালে সকালে আরেকবার জাল টাল দিয়ে খালে।
না না, রাত্রিরে আমি কেটে কুটে সব রেখে দিতাম, তাহলে মই ধুয়ে পুঁতে বড় বড় পিস।